স্বল্প বাজেটে গাড়ি চান, স্বল্প বাজেটে যদি X Corolla, Allion, Premio, Axio চান, আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ নিয়ে আসলাম উত্তরার সর্ববৃহৎ সেকেন্ড হ্যান্ড গাড়ির হাট, যেটা star car selection. So X Corolla চাইলে পাবেন পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশনের দুই দুইটা, তার মধ্যে থেকে এটা পাবেন মাত্র বারো লক্ষ পঞ্চাশে। ভিতরে পাবেন আবার বেজ ইন্টেরিয়র, একদম অথেন্টিক কন্ডিশনে আছে। দেখেন আপনি কিন্তু সব পাচ্ছেন একদম ওয়ার্কিং, নিট অ্যান্ড ক্লিন পাচ্ছেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সব আছে একদম পারফেক্ট অবস্থাতে। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারও ওকে আছে, অল অপশন অটো পাচ্ছেন, সব কিছু একদম দুর্দান্ত, সিলিংটাও মনোমুগ্ধকর, সব কিছু পারফেক্ট অবস্থা থাকা। এটা কিন্তু মাত্র বারো লক্ষ পঞ্চাশে আপনি অ্যাভেল করতে পারবেন। এছাড়াও আরেকটা আছে, এটাও আছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, বারো লাখ পঁয়ষট্টিতে মাত্র। একদম কালার থেকে শুরু করে সব আছে authentic, tiptop, ready to drive একটা গাড়ি। ডোর প্যাডের ফিটিংসটা খেয়াল করে দেখেন কতটা অথেন্টিক অবস্থায় আছে, অল অপশন অটো পাচ্ছেন। আর ডোর প্যাডটা মোটামুটি ফ্রেশ আছে, উডেন প্যানেলটা একদম গ্লসিনেসে ভরপুর। আপনি এসি প্যানেলের প্রত্যেকটা বাটন আছে ওয়ার্কিং। আর যদি দেখেন অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, সেটাও আছে একদম ভালো অবস্থাতে, নিট অ্যান্ড ক্লিন পাচ্ছেন আপনি। ড্যাশবোর্ড অনেক স্মুথ আছে, স্টিয়ারিংটা, সিটগুলো আছে ভালো মানের সিট কভার, খুবই সফট, খুবই উন্নত মানের। আর দেখেন সিলিং কন্ডিশনটা কতটা মনোমুগ্ধকর কন্ডিশনে আছে। পেপার সম্পূর্ণ নতুন আপডেট আছে, সিএনজি অকটেনও করা আছে, মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরও আছে ভালো মানের আলোচনা করার সুযোগ। ফোরটিন্থ অ্যানিভার্সারির একটা X Corolla আসছে দর্শক, একদম অথেন্টিক কন্ডিশনে। আপনি দেখলে মনে হবে একটা নতুন গাড়ি কিনলেন, এতটা super duper condition, A to Z up to bottom সব অরিজিনাল। ইন্টেরিয়রটা পাচ্ছেন সুপার ডুপার বেজ ইন্টেরিয়র, একদম অথেন্টিক নতুনের মতো দেখাচ্ছে যেন। ডোর প্যাডটা দেখেন কতটা ইউনিক স্টাইলিশ ডোর প্যাড পাচ্ছেন কিন্তু আপনি। উডেন প্যানেলটা পাচ্ছেন গ্লসিনেসে ভরপুর, একদম সফট টাচ এসি প্যানেল পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস একদম ওয়ার্কিং। গিয়ার লিভার একদম স্টকের গিয়ার বক্স, তাই গিয়ার লিভারটা পাবেন যথেষ্ট স্মুথ। আর স্টিয়ারিং ভাই না চালালে বুঝবেন না গাড়িটা কত মজা চালায়। ফোরটিন্থ অ্যানিভার্সারি যে কেন বলছে স্পেশাল এডিশন, চালালেই বুঝবেন। পারফরমেন্সটা পাবেন উড়াধুরা। আর যদি দেখেন সিলিং কন্ডিশন, দাগময়লা ছাড়া, ফ্রেশনেসে ভরপুর, একদমই গ্লসিনেসে। দেখেন না ওভারঅল ইন্টেরিয়রটা দেখতে কিন্তু পুরোই জাঁকজমকপূর্ণ। তো দেখাচ্ছিলাম রোজ গোল্ড কালারের ফোরটিন্থ অ্যানিভার্সারি X Corolla, ভিতরে বিস্কিট, ছয়ের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা অ্যাভেল করতে পারবেন। পেপারসও সম্পূর্ণ নতুন আপডেট, সিএনজি অকটেন করা আছে। এলিয়নের মধ্যে পাবেন নিউ শেপ ওল্ড শেপ গাড়ির মেলা, তার মধ্যে থেকে এলিয়ন এ ফিফটিন একটা দেখাবো, একদম অথেন্টিক। যে কোনো অ্যানালাইজিং সেন্টারে আপনি চাইলে এই গাড়িটা চেক করে নিতে পারবেন। এটা এ ফিফটিন তেরোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন, পেপারস আছে ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা, একদম হেডলাইট থেকে টেললাইট সব অরিজিনাল, পুশ স্টার্টের গাড়ি। আর ভিতরে চলেন দেখে নিই। ইন্টেরিয়র প্রথমে মন কাড়বে এই ইউনিক এলিয়নের লোগোটা, খুবই চমৎকার। ডোর প্যাড অথেন্টিক ফিটিংস একদম খুব ভালো কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে এখন পর্যন্ত। ড্যাশবোর্ডটা পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন একটা ড্যাশবোর্ড, সফট আছে, এসি প্যানেল পাচ্ছেন, সব ওয়ার্কিং। এসি ভেন্টগুলো আপনাকে দিবে দুর্দান্ত বাতাস। ওই পাশে আছে পুশ স্টার্টের অপশন, স্টিয়ারিং এ পাচ্ছেন মাল্টিমিডিয়া কন্ট্রোল। আর সিলিং কন্ডিশন মন শান্তি করার মতো, একদম দাগময়লা ছাড়া, একদমই নতুনের মতো দেখতে, সুপার ডুপার ফ্রেশ, গ্লসিনেসে ভরপুর। উডেন প্যানেল থেকে শুরু করে সব আছে একদম পারফেক্ট, বডি শেপটাও যেন যথেষ্ট স্পষ্ট। আর চাকাগুলো তো এক বছর প্লাস আপনাকে সাপোর্ট দিবেই। সো এটা কিন্তু বাজেটের মধ্যে একটা বেস্ট ডিলের গাড়ি হবে, খুবই রিজনেবল বাজেটে পাবেন।
তেইশ লক্ষ আশি হাজার টাকা, মানে মাত্র তেইশ লক্ষ আশি হাজার টাকা হলে আপনি নিউ শেপের এলিয়নটা অ্যাভেল করতে পারবেন। তারপরও ভালো মানের আলোচনা করার সুযোগ আছে দর্শক। আর এখন দেখাবো ওল্ড শেপ এলিয়নের মেলা। তার মধ্যে দেখেন চারের মডেলের দুই দুইটা পাল কালার এলিয়ন আছে। এটা একটা চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আছে ছাব্বিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা, মাত্র তেরো লক্ষ টাকা, মানে তেরো লক্ষ বিশ হাজার ছিল, বারো লক্ষ আশি হাজার টাকা হলে আপনি এটা অ্যাভেল করতে পারবেন। তারপরও আছে ভালো আলোচনা করার সুযোগ। এটাও কিন্তু বাজেটে বেস্ট ডিল। আরও একটা আছে পাল কালারের, এই যে এলিয়নটা, এটা পাচ্ছেন আপনি চারের মডেল, এটাও নয় রেজিস্ট্রেশন। এটার কিন্তু আবার টেল লাইটের নিউ শেপ করা আছে, নিউ শেপ স্টকের টেল লাইট আপনি পাচ্ছেন। সব কিছু authentic, tip top, ready to drive. সাতাইশ সাতাইশ সাল পর্যন্ত পেপার সেটার আপডেট পাচ্ছেন। নয় রেজিস্ট্রেশন, চারের মডেল, এটা পাবেন মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। তারপরেও ভালো মানের আলোচনার সুযোগ আছে। এক ভাই আমাকে ওই দিন বলছিলেন যে আমার ভাই একটা কালো কালার এলিয়ন গাড়ি লাগবে, যেটার ভিতরে বাইরে সব হবে কালো, তার জন্য ভাই এই গাড়িটা আনছি। ভাই আপনার পছন্দের মধ্যে বাজারের মধ্যে সেরা, দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, এটাও সব আছে tiptop, ready to drive. Headlight থেকে টেল লাইট সব পাচ্ছেন একদম পারফেক্ট অবস্থাতে, দুর্দান্ত কন্ডিশনে, ভালো পারফরমেন্স পাবেন। সাতাইশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। এই গাড়িটা মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা, খুবই কম রিজনেবল বাজেটের মধ্যে। তিরিশ হাজার টাকা ফালাই দিলাম যান, বারো করে দিলাম, বারো লাখ টাকা হলে আপনি এই গাড়িটা অ্যাভেল করতে পারবেন। দুর্দান্ত কন্ডিশনে আছে, মাত্র বারো লাখ টাকা। রিজনেবল বাজেটে এখন দেখাবো এক্সিওর কালেকশন। তার আগে একদমই স্বল্প বাজেটের Axio দেখাবো দর্শক, আটের মডেল, এটা কিন্তু রেজিস্ট্রেশন তেরোতে, Axio X, ভিতরের ইন্টেরিয়রও একদমই জাঁকজমক আছে, হেডলাইট থেকে টেল লাইট সব আছে একদম পারফেক্ট। দুইটা হেডলাইট আছে আফটার মার্কেট হলেও খুবই উন্নত মানের কালার, রঙের কাজ করাইতে হবে না, কারণ রংটা আমি করায় নিছি দর্শক, খুব ভালো অবস্থাতে আছে। আপনার এটা রেডি টু ড্রাইভ পড়বে মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। তারপরও আছে ভালো মানের আলোচনা করার সুযোগ। এই গাড়িটা কিন্তু পেপারসও সম্পূর্ণ নতুন আপডেট পাচ্ছেন। এই সিরিয়ালে যা আছে দর্শক সব Axio গাড়ির কালেকশন, একদম অভিনব কালেকশন দর্শক। প্রত্যেকটা Axio আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন, একবারে যে কোনো অ্যানালাইজিং সেন্টার অথেন্টিক কন্ডিশনে। যেমন এটা Axio Corolla পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পাবেন মাত্র সতেরো লক্ষ নব্বই। ইন্টেরিয়ার দেখলে বলবেন নতুনের মতো, বাইরে যেমন নতুনের মতো, ইন্টেরিয়ার এক্সটেরিয়ার সব একদম টিপটপ, রেডি টু ড্রাইভ, নতুনের মতো। হেডলাইট থেকে টেল লাইট, ফ্রন্ট গ্লাস থেকে রিয়ার গ্লাস সব আছে অরিজিনাল, একদমই অরিজিনাল। অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। পঁচিশ ছাব্বিশ পেপারস নতুন আপডেট করে পাবেন আপনি মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকায়। Axio পাবেন তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হেডলাইট থেকে টেল লাইট, ফ্রন্ট গ্লাস থেকে রিয়ার গ্লাস সব অরিজিনাল, একদম অথেন্টিক বলেছি। সবগুলো Axio যে কয়টা দেখাবো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। এটা ছাব্বিশ ছাব্বিশ পেপার আপডেট আছে, সিএনজি অকটেন করা আছে, ষোলো লাখ সত্তর হাজার টাকা হলে আপনি এটা অ্যাভেল করতে পারবেন। তারপরও প্রত্যেকটা গাড়িতে আলোচনার সুযোগ আছে দর্শক, ভালো মানে। মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে এরকম গাড়ি অথেন্টিক কন্ডিশনের Axio, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস আপডেট করা আছে, সব অথেন্টিক কন্ডিশন আছে, মাত্র পনেরো লাখ পঁচানব্বই, পেপারস নতুন আপডেট, সিএনজি অকটেন করা আছে। অরিজিনাল জি প্যাকেজের পুশ স্টার্টের একটা Axio দর্শক, এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার পাচ্ছেন, এগারো মডেলের একটা গাড়ি আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করার সুযোগ পাচ্ছেন। আপনি এই গাড়িটার হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন এখন পর্যন্ত। দেখেন এগারো মডেলের একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন অরিজিনাল, মুক্তা পাল কালার পাচ্ছেন অরিজিনাল কালার, একদম টাচ আপও করাইতে হবে না। এই গাড়িটা ভাই শোরুমে থাকলেও ভালো লাগে এরকম একটা গাড়ি, বুঝতে পারছেন ভাই? খুবই পছন্দের একটা গাড়ি আমার ভাই, কারণ এরকম অথেন্টিক কন্ডিশনের গাড়ি ভাই হাতে কোনো অল্প কয়টা পাওয়া যায়, তার মধ্যে থেকে এটা একটা। আর ইন্টেরিয়রের কথা কি বলবো ভাই, চোখ দিয়ে দেখে নিবেন ভাই কতটা ভালো অবস্থাতে আছে এখন পর্যন্ত। এটার ইন্টেরিয়রটা পুশ স্টার্টের অপশনটা পাচ্ছেন, কতটা নিট অ্যান্ড ক্লিন ড্যাশবোর্ড পাচ্ছেন, সফট টাচ এসি প্যানেল পাচ্ছেন, সব কিছু আছে একদমই ওয়ার্কিং। এসি ভেন্টগুলো দুর্দান্ত বাতাস দেওয়ার জন্য প্রস্তুতি আছে। সিটগুলো দেখেছেন কি কতটা ভালো মানের সিট কভার দেওয়া রয়েছে। আর সিলিং কন্ডিশনটা তো ভাই মুখ দিয়ে বললে চলবে না, চোখ দিয়ে দেখবেন একদম শান্তি পাবেন। সিলিং দুর্দান্ত দাগ ময়লা ছাড়া আছে। আর ডোর প্যাডটা ফিটিংসগুলো খেয়াল করে দেখেন, এগারো মডেলের একটা গাড়ি কতটা অথেন্টিক ফিটিংস এখনো জাপানি ফিটিংসটাই তারা দিচ্ছে। আর দেখেন হাতলটার মধ্যে Axio লোগোটা এখনো স্পষ্ট, খুবই ভালো অবস্থাতে আছে। এই Axio এগারোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ নতুন আপডেট পাবেন, সিএনজি অকটেন করা পাবেন ডিলার প্রাইসে মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা হলে আপনি এই এক্সিওটা অ্যাভেল করতে পারবেন পুশ স্টার্টের অরিজিনাল জি প্যাকেজের। আরও একটা অরিজিনাল জি প্যাকেজের পুশ স্টার্টের Axio Corolla দর্শক, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সব অরিজিনাল আছে, একদম সব অরিজিনাল। ভাই ওনারা যে কয়টা Axio রাখছে মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা Axio ভাই তারা চ্যালেঞ্জ দিছে আপনাকে যে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন, তাহলে বুঝতে পারতেছেন কি কি কন্ডিশনে গাড়ি তারা কিন্তু আপনাদের জন্য কালেকশন রাখছে। সো প্রত্যেকটা Axio ভাই এক একটা সেরা, আমি কোনটা ফালাই দিব, মানে যে কয়টা দেখতেছি মনোমুগ্ধকর কন্ডিশনের পাচ্ছি। প্রত্যেকটা ফিটিংসগুলো দুর্দান্ত মাথা নষ্ট করার মতো ফিটিংস, আপনি লাইট থেকে শুরু করে সব তারা অরিজিনাল রাখছে এই গাড়িটাতে। যেমন এটা তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ আপডেট আছে, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পুশ স্টার্টের Axio Corolla দর্শক, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবার সুযোগ আছে। আরেকটা Axio আছে চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, সতেরো লাখ পঞ্চাশে সিএনজি অকটেন করা আছে, সাতাইশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে, সব original, classical silver metallic colour, একদম টিন বডির গাড়ি, সব পাবেন অথেন্টিক অ্যান্ড অরিজিনাল, কোনো চেঞ্জ নাই। এই পাশে একটা পাচ্ছেন সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি দর্শক, খুবই চমৎকার কন্ডিশনে আছে, পিওর তেলে চালিত, কখনো সিএনজি করা ছিল না, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখে আমার নিজেরই কিনে নিয়ে যেতে মন চাইছে, এতটা ভালো কন্ডিশনে আছে এই গাড়িটা, একদম চোখ দিয়ে দেখলে অনেক শান্তি পাবেন ভাই। Colour original, headlight original, tail light original, গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একদম অথেন্টিক কন্ডিশনে আছে এই গাড়িটা, খুবই চমৎকার। আর পিওর অকটেন ড্রিভেন যেহেতু, আমি আপনাকে বুট স্পেসটা একটু দেখাই। তো ট্রাঙ্ক স্পেসটা যদি একটু দেখেন, আপনি দেখেন কখনো সিএনজি করা ছিল না, একদম অরিজিনাল তেলের গাড়ি দর্শক। ফিটিংস দুর্দান্ত ফিটিংস, মনকে শান্তি দেওয়ার মতো প্রত্যেকটা জিনিস দেখেন না কতটা অথেন্টিকতায় ভরপুর। আপনি টেল লাইট দুইটাই পাচ্ছেন, একদম স্টকের টেল লাইট দুইটাই ভালো অবস্থাতে আছে। আর যদি দেখেন কালার, কালারের কোনো কাজ নাই, অরিজিনাল কালারটা পাচ্ছেন। ভিন নাম্বারটা দেওয়া রয়েছে আপনার নাম্বার প্লেটে, কতটা চমৎকার কন্ডিশনের গাড়ি, যেমন এক্সটেরিয়র কন্ডিশন তেমনই ইন্টেরিয়রটাও দেখেন না কতটা চমৎকার, নতুনের মতো সাজ্জা এখন এখন এখনো রয়েছে এই গাড়িটাতে, একদমই সবকিছু ড্যাশবোর্ড থেকে শুরু করে সব আছে একদম গ্লসিনেসে ভরপুর। আপনি সিলিং কন্ডিশনটাও নতুনের মতো পাচ্ছেন, সব কোনো দাগ ময়লা নাই।
ফ্রেশ আছে যথেষ্ট, বডি শেপটাও স্পষ্ট, সব চাকাও আপনাকে এক বছর প্লাস সাপোর্ট দিবে, সব অথেন্টিক কন্ডিশনে থাকে। এই বারোর মডেলটা মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনি এই Axio ট্রাভেল করতে পারবেন, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। সো আরও একটা তেলের গাড়ি আছে ষোলোর মডেল দর্শক, ওটাও খুবই চমৎকার কন্ডিশন আছে। যাদের তেলের গাড়ি দরকার, দুই দুইটা তেলের গাড়ি অ্যাভেলেবেল আছে চমৎকার চমৎকার কন্ডিশনে। যাদের ভালো ভালো Axio দরকার, মোট কথা এই এই শোরুমে আসলে ভাই আপনি নির্দ্বিধায় অনেকগুলো Axio থেকে নিজের কালেকশনের গাড়িটা, সেরা গাড়িটা চয়ন করে নিতে পারবেন ভাই। কারণ কোনটা ফালা দিবেন, একটা তো আপনার পছন্দ হবেই ভাই। আমার কাছে তো সবগুলোই পছন্দ হয়েছে, কোনোটাই আমার কাছে ফেলে দেওয়ার মতো নাই। এখন আপনাদেরকে Premio গাড়ি দেখাবো দর্শক, চমৎকার চমৎকার Premio তাদের কাছে আছে, তার মধ্যে থেকে তিনটা Premio দেখাবো। একটা রিজনেবল বাজেটের মধ্যে দশের মডেল Premio আছে, ভিতরে সুপার ডুপার ইন্টেরিয়ার পাচ্ছেন, এটা পুশ স্টার্ট পাচ্ছেন, দশের মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন, সব ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত আপডেট, অরিজিনাল ব্ল্যাক কালারে পাচ্ছেন, খুবই চমৎকার। মাত্র বিশ লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনি এই দশের মডেল Premio ট্রাভেল করতে পারবেন। এছাড়া যারা একটা ভালো মানের Premio খোঁজেন, বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, এফইএক্স প্যাকেজের এই প্রিমিওটা আছে অথেন্টিক, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে এই গাড়িটা। সাতাইশ সাল পর্যন্ত পেপার সাবমিট করা আছে, গ্রে কালার, মেটালিক গ্রে কালারে পাচ্ছেন আপনি এই গাড়িটা, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ, গুটি ফেব্রিক্স পাচ্ছেন আপনি, ফ্রন্টের সিটটা পাচ্ছেন পাওয়ার, আর পুশ স্টার্টের অপশনটা তো থাকছেই। আর হেডলাইট থেকে টেল লাইট, হেডলাইটগুলো দেখেন না কতটা পরিচ্ছন্ন হেডলাইট পাচ্ছেন, একদম সব অরিজিনাল, হেডলাইট থেকে টেল লাইট যা আছে। এই গাড়িটা দুর্দান্ত পারফরমেন্স পাবেন, একদম গ্যারান্টিড, কথা কাজে মিল পাবেন। আর হ্যাঁ, আরেকটা মজার বিষয়, সবগুলো গ্লাস অরিজিনাল আছে এই গাড়িটার, এইটাও কিন্তু পিওর তেলে চালিত একটা গাড়ি, তাই বুট স্পেসটা দেখাই। তো বুট স্পেসটা দেখেন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, স্পেস আছে অনেক। আর দেখেন ফিটিংসগুলা মন শান্তি করার মতো। এই গাড়িটা ভাই এতটা অথেন্টিক কন্ডিশনে আছে বলার মতো না, চোখ দিয়ে দেখলে শান্তি পাবেন ভাই এরকম ফিটিংসের গাড়ি, কখনো সিএনজি করা ছিল না। টেললাইটগুলো দেখছেন একদম অরিজিনাল, সব অরিজিনাল আছে এই গাড়ি, কোনো কিছু চেঞ্জ নাই, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, কোনো কিছু চেঞ্জ পাবেন না, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। খুবই রিজনেবল বাজেটে মাত্র ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা হলেই এই এফইএক্স প্যাকেজের চোদ্দ মডেল গাড়িটা আপনার হতে পারে। সাত দিনের ধামাকা ডিসকাউন্ট অফারে পাবেন এই প্রিমিওটা, রেড ওয়াইন কালারে আছে, এফইএক্স প্যাকেজ, গুটি ফেব্রিক্স পাচ্ছেন, ভিতরে পাচ্ছেন সিট পাওয়ার, একদম অথেন্টিক কন্ডিশনে আছে, লোভনীয় দামে পাবেন, তাই দামটা বলবো না দর্শক, আপনি নিজে এসে দামটা যাচাই করে নেবেন, কারণ পাবেন সাত দিনের ধামাকা ডিসকাউন্ট অফার, মার্কেট সেরা দামে, কোথাও পাবেন না খুঁজে, এরকম দামে পাবেন এই গাড়িটা, authentic ready to drive, A to Z original আছে। মোট কথা আপনার যে কোনো ধরনের গাড়ি লাগুক দর্শক, আপনাকে আসতে হবে কোথায়? স্টার কার সিলেকশন শোরুমে, কারণ এখানে আসলে আপনি X Corolla, Axio, Allion, Premio huge collection পাবেন, যেখান থেকে আপনি চয়ন করে নিতে পারবেন আপনার জন্য বেস্ট গাড়িটা। সো আপনার পছন্দের সেরা গাড়ি কোনটা সেটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে জানিয়ে দিন, আর কোনটা ভালো লাগছে সেটাও জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম সকলকে, আমাদের জন্য দোয়া করবেন।